দর্শক এখানে দুটি দেখতে পাচ্ছি, এটা লাল রঙের, এটা একটু হালকা লাল। যারা কম বাজেটে নিতে চান পালন উপযোগী খামারি ভাইদের জন্য সার। এই দুটি কত যাচ্ছে এই চাচা এনেছে, তার মুখ থেকে শুনবো। একটু ঘুরে ঘুরে আগে আপনাদের দেখাই। দেখেন মোটামুটি দুটি সাইজের, আর কি কম বাজেটের। এই যে তার মুখ থেকে শুনবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ
এই লালটা কত যাচ্ছে? লালটা, এই লালটা কত যাচ্ছে?
এই লালটা
হ্যাঁ হ্যাঁ লালটা
না, ওটা তো আছে আশি হাজার।
আশি হাজার। দর্শক এই লালটা কিন্তু তো চা দাম আশি হাজার। এই লালটা দামটা হয়েছে কত হয়েছে?
হয়েছে বাহাত্তর পর্যন্ত হয়েছে।
বাহাত্তর পর্যন্ত হয়েছে। দর্শক বাহাত্তর পর্যন্ত কিন্তু হয়েছে। আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন এটা?
পঁচাত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর, তিন হাজার। এটা কত? এটা
এক হাজার কইছে, একাত্তর কইছে।
এটা কত হলে ছাড়বেন?
এটা ছাড়বো তিন হাজার পরে তিয়াত্তর হলে।
তিয়াত্তর হলে। দর্শক এটা তিয়াত্তর হলে ছেড়ে দিবে, ওইটা আপনার বাহাত্তর হলে ছেড়ে দেবে। মোটামুটি সাইজে দুটি পালন উপযোগী খামারি ভাইদের জন্য কম বাজেটে তারা নিতে।